নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো অত্যন্ত সুস্বাদু শুক্তোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খেতে অসাধারণ হয়। আর এখন গরমকালে প্রথম পাতে এই রান্নাটা থাকলে পরে খাওয়াটা কিন্তু জমে যায়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো তৈরি করছি, আর তার জন্য যে যে সবজিগুলো লাগবে সেগুলো আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে নিয়েছি রাঙা আলু, সজনে ডাঁটা আছে, পেঁপে আছে, উচ্ছে নিয়েছি। আমি এখানে উচ্ছে নিয়েছি, আপনারা চাইলে করলা দিয়েও করতে পারেন। নর্মাল আলু আছে, আর এর সাথেই লাগবে কাঁচকলা আর বেগুন, যেগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি, না হলে তো কালো হয়ে যাবে, তাই নামটা আমি শুধু বলে দিলাম, রান্নার সময় দেখিয়ে দেব। তাহলে এবার চলুন মূল রান্নার দিকে এগোনো যাক। এবার শুক্তোটা তৈরি করার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি উচ্ছের টুকরোগুলো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে উচ্ছের টুকরোগুলোকে ভেজে নেব। তবে sukto রান্নায় কিন্তু উচ্ছে খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার পড়ে না, তাই হালকা করে ভেজে তুলে রেখে দেব। উচ্ছের টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে রেখে দিচ্ছি। উচ্ছে বড়ি ভেজে নেওয়ার পর কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি, দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে সবজিগুলো দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলুর টুকরো, তেলের সাথে মিশিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিন্তু এখানে সবজির পরিমাণ আপনাদের বলছি না, কেননা এটা আপনারা নিজেদের ইচ্ছে মতো সবজির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে আর রাঙা আলুর টুকরো। সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এগুলোকেও হালকা করে ভাজা ভাজা করে নেব। শুক্তোর সবজি কিন্তু কোনোটাই খুব কড়া ভাজা হয় না, তাহলে খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। তাই সব কিছুই হালকা করে ভেজে নিতে হবে, যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। পেঁপে আর রাঙা আলুর টুকরো দিয়েও মিনিট দুয়েক একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচকলার টুকরো, যেটা আগে দেখানো হয়নি, কেননা আমি কেটে জলের মধ্যে এভাবে ভিজিয়ে রেখেছিলাম। আর কাঁচকলা কিন্তু সবসময় কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কালো হবে না। আর এর সাথেই যাবে বেগুনের টুকরো, সেটাকেও আমি সরু সরু লম্বা করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। মিনিট খানেক সময় নিয়ে সবজিগুলোকে আবারও একটু ভাজা ভাজা করে নিলাম। এবার যে আমি কাঁচকলা আর বেগুনের টুকরো দেখালাম সেটা দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এই সবজিগুলোকেও ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলো আবার একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটা একদম শেষে দিলাম, কেননা সজনে ডাঁটা দিয়ে বেশি ভাজা ভাজা করা যায় না। কেননা সজনে ডাঁটা দিয়ে বেশি ভাজলে পরে এর আঁশটা বেরিয়ে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। এটাকেও ভালো করে মিশিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত সবজিগুলো মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার সবজিগুলো যাতে হালকা সফট হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। সবজিগুলো এখন অনেকটাই সফট হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। sukto রান্নায় আপনারা নিশ্চয়ই জানেন হলুদের ব্যবহার হয় না। মিনিট দুয়েক সময় নিয়ে আদা বাটাটা সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য প্রথমে মিক্সির জারটার মধ্যে যে মশলা বেটেছিলাম তার মধ্যেই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। sukto রান্নায় কিন্তু এই দুধ দেওয়াটা মাস্ট। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা লো আর মিডিয়ামের মাঝামাঝিই আছে। এই ফ্লেমেই ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার একটা মশলা বানিয়ে ফেলি। এবার একটা ভাজা মশলা তৈরি করব, সেজন্য একটা তড়কা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি, 1 চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। ফ্লেমটাকে একদম কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে লো ফ্লেমে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এটাকে নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুনটা চেক করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে, বড়িগুলোও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। আর বন্ধুরা, আগে ড্রাই রোস্ট করা মশলাটা তো ঠান্ডা হয়ে গেছিলো, গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার আরেকটা মশলা বানাতে হবে, সেজন্য আমি নিয়েছি 1 টেবিল স্পুন এখানে পোস্ত আছে আর 1 চামচ এখানে কালো সর্ষে নিয়েছি। এটাকে প্রথমে আমি মিক্সিতে নিয়ে শুকনোই গুঁড়ো করে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষে পোস্তর পেস্ট।
মিক্সির জারে অনেকটা মশলা লেগে আছে, তাই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে রান্না করলে কিন্তু অনুষ্ঠান বাড়ির সেই যে দুধ sukto প্রথম পাতে দেওয়া হয় তার টেস্ট পাবেন। একবার ট্রাই করে দেখুন, গরমকালে তো এই sukto খেতেও ভালো লাগে। একবার এইভাবে ট্রাই করে দেখুন আর তারপর প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। ওই ফ্লেমেই আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু মোটামুটি এবার রেডি হয়ে এসছে। সমস্ত সবজি আমি দেখে নিয়েছি, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, মানে রাঁধুনি আর পাঁচফোড়ন দিয়ে, এই যে সেই মশলাটা, সেটা দিয়ে দিলাম। আর এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলার ঘিটা দিয়ে মিনিট খানেক আবারও রান্না করে নিয়েছি। তবে একটা জিনিস দিতে আমি একদম ভুলে গেছি, যেটা না দিলে শুক্তোর টেস্ট একদম অসম্পূর্ণই থেকে যায়, সেটা হলো অল্প একটু চিনি। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়েও মিনিট খানেক আবার রান্না করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের দুধ শুক্তোর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। এইভাবে একবার ট্রাই করে দেখুন, মনে হবে অনুষ্ঠান বাড়ির শুক্তোটাই বাড়িতে বসে খাচ্ছেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।